ভারত বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র। বাংলাদেশ বরাবরই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে ভারতের সঙ্গে। তবে ভারত যে দেশ হিসেবে নষ্টের দ্বার প্রান্তে, তার উদাহরণ হল Durga Puja য় অসুরের চেহারায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখের আদল, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক সমালোচনা। তবে শুধু ডক্টর মোহাম্মদ ইউনুস নন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মুখের আদলে বানানো হয়েছে অসুর। অন্যদিকে দেবী দুর্গার হাতে কাটা নরমুণ্ডু পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz শরীফের মুখের আদলে। পূজার থিমের এমন ব্যতিক্রমী উপস্থাপনা কূটনৈতিক শিষ্টাচার বিরোধী গেলেও পূজা উদ্যোক্তারা জানিয়েছেন, বিষয়টিকে দেশের শত্রুদের বিনাশের প্রতীকী হিসেবে উপস্থাপন করা হয়েছে। রাজ্যের মুর্শিদাবাদ জেলার বহরমপুর খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের মণ্ডপে নজরে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনুস ও শেহবাজ শরীফকে অসুর বানানোর দৃশ্য। পূজা মণ্ডপে প্রবেশ করলেই দর্শনার্থীদের চোখে পড়ছে দুর্গার পায়ের নিচে অসুরকে, যার চেহারা হুবহু ফুটিয়ে তোলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের আদলে। অন্যদিকে দেবী দুর্গার হাতে রয়েছে একটি কাটা নরমুণ্ডু, এর মুখায়ব ফুটিয়ে তোলা হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের আদলে। তৃতীয়া থেকেই প্রতিদিন হাজার হাজার ভক্ত ও দর্শনার্থী ভিড় জমাচ্ছেন পূজা প্যান্ডেল ও প্রতিমা দেখতে। পূজা কমিটির দাবি, তাদের এই বছর পূজার থিমের নাম দহন। দেশের শত্রুদের বিনাশের প্রতীকী উপস্থাপনাই তাদের মূল উদ্দেশ্য। বহরমপুরের আরেক পূজা মণ্ডপের বিশেষ আকর্ষণ Donald Trump রূপী মহিষাসুর। ব্লন্ড চুল, ফর্সা গায়ের রঙের এই মহিষাসুরের দৃশ্য ফুটিয়ে তুলেছেন মুর্শিদাবাদের খাগড়া শ্মশানঘাট Durga Puja কমিটি। ঊনষাটতম বছরের Durga Puja য় ডোনাল্ড ট্রাম্পের আদলে এই পূজা কমিটির মহিষাসুরের মূর্তি তৈরি করেছেন শিল্পী অসীম পাল। শয়ে শয়ে দর্শনার্থী এই অসুর দেখতে জড়ো হচ্ছে মুর্শিদাবাদের এই মণ্ডপে। এদিকে এ ঘটনায় ক্ষুব্ধ বাংলাদেশের সাধারণ মানুষ। সোশ্যাল মিডিয়ায় কেউ মন্তব্য করেছেন, বারোশো টন ইলিশের আর কয়েক হাজার প্যাকেট চিনিগুঁড়া চালের এই প্রতিদান। কেউ লিখেছেন, আসলে ওরা হাসিনার পতন মেনে নিতে পারেনি, মেনে নিতে পারেনি প্রফেসর ইউনূসকে, মেনে নিতে পারেনি বাংলাদেশের উপর থেকে ওদের খবরদারি কমে যাওয়াকে। ওরা কখনো মানতে পারে না স্বাধীন বাংলাদেশকে। Desk report, Dhaka Express.